আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। এই যে দেখো, এখানে চা বসিয়েছি। এই তো আজকে বাজার থেকে মাছ কেটে এনেছে। দেখো এখানে কি মাছ তোমরা বলো, তোমরা বলতে পারবে এখানে কি মাছ? এখানে হচ্ছে একটা পাঙ্কাশ মাছের মাথা আছে, আর হচ্ছে একটা তেলাপিয়া মাছ আছে। তো দুইটাই মিক্স করা এখানে আছে। কি বলো তো এগুলি কি? এগুলি তো সবাই চিনো, সিমি মটর তো সবাই চিনো। আমার তো এই শীতের দিন এই সিমি মটরটা খুবই পছন্দের একটা খাবার, খুব ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। তা এখন আমি আর আমার মেয়ে মিলে সিমিগুলি বাছবো। আম্মু সিমি মটর বাছবা না? বাসো তো। এই যে কাজ করো আম্মু, এখন থেকে মেয়েকে কাজ করানো শিখাইতাছি। হ্যাঁ, এখন থেকে কাজ করানো শিখাইতাছি। আম্মু সিমি মটর বাছো, বসো। বাসো। তো আপনারা আপনাদের বাসায় আপনাদের বাবুকে অবশ্যই কাজ করানো শিখাইবেন। এটা রাখবো? আচ্ছা, দেখছেন এক হাত দা বাঁচতে পারে না, এক হাতে রুটি ছিল, তাই আমার মেয়ে বলতাছে রাখো। ওর জন্য মাশাল্লাহ বলবেন আর ওর জন্য দোয়া করবেন, ওর জন্য সবসময় সুস্থ থাকে। আম্মু কি করো? ওরে মাশাল্লাহ, দেখি তাকাও, দেখি তো তুমি কি বাছো, দেখাও দেখাও। এইটা এই যে মাছগুলি, এই মাছ কাটছে কি আম্মু? হ্যাঁ, বাজার থেকে কাইটা আনছে। আসো তুমি নাস্তা খেয়ে নাও, আসো। আচ্ছা আমরা এগুলি পরে করবো, আসো। এই যে এখানে চা হয়ে আইছে, আসো।
চা খাবে না চা আম্মু? এই তো নাস্তা রেডি। তো আমার হচ্ছে সকালে চা না খেলে ভালো লাগে না। আম্মু চলো, আম্মু চলো, তুমি আমি পরে পরে এসে বাঁচবো। হ্যাঁ চলো, এই গরম চা, আসো। আসো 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 আসো। চা, এই যে চা না খেলে ভালো লাগে না। চলুন, সকালবেলা সকালে চা না খেলে না
হুম, চাটা খুব সুন্দর হয়েছে,
অনেক মাথা ব্যথা করে সারাদিনে। সকালবেলা চা না খেলে সারাদিন মাথা ব্যথা করে।
খুব মজা। এই যে
চা খাও, চা লো,
ছবিটা দিবা নাও, হারানা দেখাও,
দেখাও পারে না।
দেখাও।
সব বড় বড় পেঁয়াজগুলি আগে কাটা হয়ে গেছে, তাই এখন ছোট ছোট পেঁয়াজগুলি সব রয়ে গেছে। তাই এগুলি শেষ করে আবার পেঁয়াজ, নতুন যেগুলি পেঁয়াজ আনা হয়েছে ওইগুলি আবার কাটবো। আগে তো এগুলি শেষ করে নিই।